খানাকুলে গত রবিবারে তৃণমূলের আক্রমণ, পার্টি অফিস ভাঙচুর, মহিলাদের উপর অত্যাচার ও দোষীদের গ্রেপ্তারের দাবিতে এবার বন্ধের মধ্যেই খানাকুল থানা ঘেরাও করে ব্যাপক বিক্ষোভ দেখালেন বিজেপি নেতৃত্ব। Arambagh মহকুমা 4 বিজেপি বিধায়কের নেতৃত্বে এই বিক্ষোভ চলছে। এই মুহূর্তে খানাকুল থানার সামনে হাজির প্রচুর বিজেপি কর্মী ও সমর্থকরা। সোমবার সারাদিন বন্ধের পর বিকালে তারা হাজির হন থানায়। তবে পরিস্থিতি সামাল দিতে প্রচুর পুলিশও মোতায়েন করা হয়। হাজির বেশ কয়েকটি থানার ওসি ও আইসি। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 hours Arambagh এর রিপোর্ট।
জানায় দেখ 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 এই লোকনাথকে অ্যারেস্ট করা হলো, কান্তান্ত্রে পুলিশ প্রশাসন জবাব দাও। এই চর্চার দাবিতে আজকে থানা বিক্ষোভ চলছে, চলবে। পুলিশ সবাই জানায় দেখ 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 এই লোকনাথকে অ্যারেস্ট করা হলো, কান্তান্ত্রে পুলিশ প্রশাসন জবাব দাও। এই চর্চার দাবিতে আজকে থানা বিক্ষোভ চলছে, চলবে। বিজেপি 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 জিন্দাবাদ।
ভারত মাতা কি বন্দে বন্দে বন্দে। এই খানাকুল পুলিশ হায় হায়।
দেখুন, আজকের এই থানা ঘেরাও গতকাল যেভাবে তৃণমূল কংগ্রেসের বাইক মিছিল থেকে জেহাদিদের নিয়ে তৃণমূল কংগ্রেস মহিলাদের আক্রমণ করেছে, এসসি সমাজের মহিলাদের বাড়ি বাড়ি গিয়ে ভাঙচুর চালানো হয়েছে, ইট ছোড়া হয়েছে, পাথর ছোড়া হয়েছে এসসি সমাজের মহিলাদের, বিশেষ করে 15-16 জন মহিলা তারা আক্রান্ত হয়েছে, দুজনের মেরে হাত পা ভেঙে দিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতারা। তার প্রতিবাদে আজকে আমরা বন্ধ রেখেছি। কিন্তু এই যে ওসি উইদাউট পারমিশনে তৃণমূল কংগ্রেসকে বাইক মিছিল করতে দিয়েছে, বাইক মিছিলের পর সেখানে আক্রমণ হয়েছে, ওসি নিজে ওখানে দাঁড়িয়েছিল, ওসি একটা কাউকে অ্যারেস্ট করতে পারেনি। তৃণমূলের দলদাস ওসি, তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির পা চাটা এই ওসিকে আমরা বলতে চাই, আপনি অবিলম্বে পদত্যাগ করুন, উর্দিটা ছেড়ে দিন। এই উর্দিটার একটা মর্যাদা রয়েছে, অনেক ভালো ভালো স্টাফ রয়েছে, অনেক ভালো ভালো অফিসার রয়েছে, তাদের এটা পাবার যোগ্য, আপনার নয়। আপনি
কালের যে নক্কারজনক ঘটনা, তার প্রতিবাদে আজকে আমাদের খানাকুল বিধানসভা জুড়ে বন্ধ ছিল এবং প্রত্যেকটা অঞ্চলে আমাদের বন্ধ পালন হয়েছে। শুধুমাত্র ঘোষপুরে কিছু এলাকা ছাড়া, ঘোষপুরে কিছু এলাকা ছাড়া বাকি সব জায়গাতে বন্ধ হয়েছে। এই বন্ধ অনেক মিডিয়া প্রচার করেছে, কিছু মিডিয়া তৃণমূলের দলদাসগিরি করে এই বন্ধটাকে বিফল দেখিয়েছে। একটা কথাই বলবো, গতকাল যে ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে কেন্দ্র করে আমাদের 14 জনের নামে এফআইআর করা হয়েছে। 14 জনের মিথ্যা কেস দেওয়া হয়েছে। তার মধ্যে একজনকে অ্যারেস্ট করা হয়েছে। কেন অ্যারেস্ট করা হলো? তৃণমূলের কাউকে এখনো কেন অ্যারেস্ট করা হলো না? কারণ পার্টি অফিস ভাঙচুর, আমাদের এসসি মহিলা কার্যকর্তাদের মারধর, সব ধরনের কাজ হয়েছে। আর আজকে খানাকুলের মানুষ দেখিয়ে দিয়েছে, স্বতঃস্ফূর্তভাবে বন্ধ পালন হয়েছে খানাকুলে। এই জন্য তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস পর্যন্ত আজকে বন্ধ ছিল। এটা সব থেকে বড় জয় আমাদের, ওদের পার্টি অফিসও বন্ধ ছিল। তো এখানে কিছু এক জায়গায়, সব পুলিশের কথা বলবো না, কিছু পুলিশ গিয়েছিল জোর করে বন্ধকে সাকসেসফুল করবার জন্য, সেখানে সাধারণ মানুষ সেটা বিফল করেছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।